এখন আমি আছি খুলনার একটা বেস্ট রেস্টুরেন্টে, যেটা রুফটপ। সো সেখানে যাই, তারপর দেখাই বাকিটা।
আজকে আমি চলে এসেছি খুলনার শিববাড়ি মোড়ে এক অসাধারণ রেস্টুরেন্টে। যারা ভালো খাবার পছন্দ করেন আর সঙ্গে খুলনার মনোরম ভিউ উপভোগ করতে চান তাদের জন্য একটা পারফেক্ট জায়গা। এখানে দেশি আর ইন্ডিয়ান খাবারের দারুণ কালেকশন, আর সবচেয়ে ভালো ব্যাপার হলো খাবারের দামও একদম বাজেট ফ্রেন্ডলি। তো চলুন রেস্টুরেন্টের পরিবেশ দেখি আর আপনাদের পুরো অভিজ্ঞতাটা শেয়ার করি। প্রথমে আমি একটু রেস্টুরেন্টের ইন্টেরিয়র ঘুরে দেখি। দেখতেই পাচ্ছেন এখানে বসার জায়গা অনেক বড় আর পরিবেশটাও বেশ আরামদায়ক। আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারেন। খুলনার এত সুন্দর একটা রুফটপ restaurant সত্যি অসাধারণ। এখান থেকে খুলনার পুরো শহরটা একদম অন্যরকম লাগে। বিকেলের সময় আসলে হালকা বাতাসের সঙ্গে শহরের পুরো ভিউ উপভোগ করতে পারবেন। এবার দেখি মেনুতে কি কি আছে। এখানে দেশি আর ইন্ডিয়ান খাবারের বিশাল কালেকশন আছে। আমি আজকে অর্ডার করছি ইন্ডিয়ান চিকেন বিরিয়ানি।
এখানে খাবার অনুযায়ী প্রাইসটা অনেক ভালো, অনেক আইটেমই আছে, বাট প্রাইসটা অনেক কম। এটা এটা হলো এই রেস্টুরেন্টের খাবার। খাবারটা সুন্দর আছে, বাট এখন না খেয়ে কিভাবে বুঝবো যে খাবারটা সুন্দর নাকি খারাপ। এটা হলো চিকেন বিরিয়ানি।
अरे बड़ा कमजोर लेग पीस है, इस मुर्गी को पोलियो हो गया था क्या?
যেহেতু আমি ফুড ব্লগার না, সেজন্য খাবারের রিভিউ আমি দিতে পারবো না, আমি জাস্ট রেস্টুরেন্টের রিভিউ দেবো। তো খাবারটা শেষ করে আমি রেস্টুরেন্টের রিভিউটা আবার ভালো করে কাভার করি।
আর যদিও আমি ফুড ব্লগার না, এজন্য আমি খাবারের রিভিউ দিতে পারবো না, জাস্ট রেস্টুরেন্টে আমি রিভিউ দেবো। যদিও আমি খুলনার অতটা কিছু চিনি না, তারপরও গুগল রেটিং দেখে আমি এই রেস্টুরেন্টে আসলাম। আর খুলনার মধ্যে রুফটপ restaurant আর কয়টা আছে এটা কমেন্টে জানাবেন। আমি এদের খাবারের রেটিং দশের মধ্যে সাত দিব। দামও অনেক রিজনেবল, তাই স্টুডেন্ট ও বাজেট ট্রিপের জন্য পারফেক্ট। আর তুমি যদি অন্য জেলার হও তাহলে কমেন্টে বলো তোমাদের জেলার সব থেকে বেস্ট restaurant কোনটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।
বাট রেস্টুরেন্টটা মোটামুটি ভালো ছিল, কিন্তু এখন বেরোয় যাব, কারণ আমার আবার গোপালগঞ্জ যাওয়া লাগবে এখান থেকে। এখন খুলনা সোনাডাঙ্গা, সরি এলাকার নাম কি, খুলনা। রেস্টুরেন্টের নাম হচ্ছে কি Japan. Yes, Japan, Japan rooftop restaurant. C. আর এটার লোকেশন কই এটা তো আমি ভুলে গেছি। আসলে এই জায়গাটার নাম কি?
চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও দারুণ ভিডিওর জন্য।
फैमिली के खिलाफ अगर कोई जाएगा तो
कृपया अभी हमसे दूर रहें। दिमाग खराब चल रहा है।